হাই বন্ধুরা, আজকের ভিডিওটি কাদের জন্য বেশি ভালো হবে? যাদের বয়স অনেক বেশি, দেখতে অনেক কালো, তাদের জন্যই আজকের ভিডিওটি হবে অনেক ভালো। এই সুন্দরী আপুর নাম শারমিন আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি রাজবাড়ী জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করেছে, তারপরে তার বিয়ে শাদী হয়ে যায়। এই সুন্দরী আপুর উচ্চতা সে যেটা আমাকে বলেছে পাঁচ ফিট সাড়ে ছয় ইঞ্চি। এই আপুর বিষয় আপনাদেরকে আমি এখন বলবো সব। তার আগে কিছু কথা বলে নেই দর্শক, আপনারা আমাকে সমানে ফোন দিচ্ছেন, পাচ্ছেন না। কেন পাচ্ছেন না একটা কারণ আছে, সেটা আমি আপনাদেরকে এখন বলবো, তাহলে সব বুঝতে পারবেন দর্শক। আর একটি কথা বলি, আপনাদেরকে আমি প্রতিটা ভিডিওতে বলি যে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন, আপনারা সরাসরি ফোন দেন। ফোন দিলে কয়জনের সাথে কথা বলা যায় বলেন? হোয়াটসঅ্যাপে এস এম এস করলে আজ না হোক কাল, কাল না হোক পরশু আপনাকে আমি উত্তর দেব দর্শক। আপনার থেকে বেশি চেষ্টায় থাকি আমি, কারণ আপনি আমার একটা সদস্য হইলে আমি কিছু অ্যাডভান্স পাবো, আপনাকে একটা বিয়ে করাইতে পারলে আমি কিছু অ্যামাউন্ট পাবো। আমার উদ্দেশ্য কি সেটা আপনাদেরকে আমি বলি এখন দর্শক। আপনারা আমাকে ফোন দিচ্ছেন, পাচ্ছেন না ভাই, বিশ্বাস করেন আমি সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের সাথে যোগাযোগ করার জন্য, কিন্তু বিশেষ করে আজকে কারো ফোনই ধরি নেই। কেন ধরি নেই ভাই? কয়েকদিন যাবত মানুষে ফোন দিচ্ছে, কথা বলতেছি ভাই। আমার মনে হয় পাঁচশো মানুষের সাথে কথা বললে একজন দুইজন সদস্য হয়। আপনাদের আমি বলি কি, আপনারা সরাসরি আমার বাসায় আসেন, বাসায় এসে দেখেন আমি কি আপনাদের বিয়ে করাইতে পারবো কি পারবো না। আর যে ভাইরা প্রবাসে আছেন তারা কিভাবে আসবেন, আপনার আত্মীয় স্বজন তো বাংলাদেশে আছে, তাদেরকে আপনি আমার বাসায় পাঠান, আমাকে দেখে যাক। দেখে যাওয়ার পরে আমি কিন্তু আমার বাসায় কোনো মেয়ে নেই, আগেই বলে দিলাম। আপনারা যেরকম আমার বিভিন্ন জেলার থেকে ফোন দেন, আপুরা তার থেকে বেশি ফোন দেয়। আপনারা যদি মানে প্রতিদিন ফোন দেন সিক্সটি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট, আপুরা দেয় সিক্সটি পার্সেন্ট। কেন? আপনারা যদি দেন ষাট জন চল্লিশ জন, আপুরা দেয় ষাট জন, আপনাদের থেকে অনেক বেশি। তো সর্বনিম্নে ভাই কয়েক হাজার ফোন ঢুকে, আপনাদের আমি বললেও বুঝাইতে পারবো না দর্শক। অনেক সময় লাইভেও আপনাদেরকে আমি দেখাইছি। তাই দর্শক একটা কথা বলি কি, আমার যেটা স্বপ্ন সেটা আপনাদেরকে বলি। আমি যদি খারাপ হতাম আজকে আমি ক্যামেরার সামনে ভাই আসতাম না। আমি যদি খারাপ হতাম ভাই, আমার কমেন্টগুলো দেখেন, মানুষে কি কমেন্ট করে, বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, তাদের কমেন্টগুলো দেখেন। আর একটা পরিচয় দিচ্ছি, আমার ইউটিউবে অনেক গান আছে, বিভিন্ন কোম্পানিতে রাজু খান লেখেন, অনেক গান আসবে। আমি কিন্তু বাংলাদেশে বিভিন্ন জেলায় যাই কনসার্ট করার জন্য, তারা কিন্তু আমাকে অগ্রিম কিছু একটা অ্যামাউন্ট দেয় যে ভাই ঠিক আছে রাজু ভাই আপনি আসেন, আসার পরে ফুল টাকা আপনাকে দেব।
সেই ক্ষেত্রে তারা কিন্তু আমার ঘর বাড়ি কিছুই চেনে না, তারা কিন্তু বিশ্বাস করে। আমি চেষ্টা করি কি ভাই, মানুষের মাথার ঘাম পায়ে ফেলাইয়া দুই টাকা ইনকাম করে। আমি চেষ্টা করি সর্বোচ্চ একজন লোক আমার কাছে অনেকটা স্বপ্ন নিয়ে আসে, আমি চাই প্রতিটা মানুষের স্বপ্ন যেন বাস্তব হয়। কিছু মানুষ আছে ভাই, তাদের বয়স কত, পঁয়ষট্টি সত্তর ষাট, তারা চাচ্ছেন আঠারো বিশ বছরে মেয়ে বিয়ে করবেন, তাও আবার অবিবাহিত। ভাই এই সব স্বপ্ন ভাই আমি হয়তো পূরণ করতে পারবো না। আমি পূরণ করতে পারবো কেমন, আপনি তিরিশ বছরে একজনকে বিয়ে করেন, আপনার বয়স ষাট, তিরিশ বছর হবে আপুর বয়স, দেখতে শুনতে মোটামুটি ভালো হবে, গরিব ঘরের মেয়ে হবে, তাহলে আপনাকে আমি বিয়ে করাইতে পারবো। কারণ আপনি অতিরিক্ত যদি ছাড়াই যান স্বপ্ন, মানে অনেক বড় স্বপ্ন দেখেন, তাহলে আমি এখন পারবো একটা টিনের ঘর দিতে। আমি যদি এখন মনে করি যে আমি একটা বিল্ডিং দিব পঞ্চাশ তলা, এটা কি কখনো সম্ভব? সম্ভব না। এরকম কেউ ভাই আমাকে এই স্বপ্ন দেখে আসবেন না। আমার যেটা স্বপ্ন, আমি যেটা চেষ্টা করি মানুষকে ভাই সত্যি কথা বলি, আপনি আমার মাধ্যমে যদি আপনাকে আমি বিয়ে করাই দিতে পারি, তাহলে আপনার কাছ থেকে ধরেন আমি মানে পাঁচ হাজার টাকা নিলাম, আপনার মাধ্যমে যদি আরো দশজন পাই, ওই দশ জনের কাছ থেকে পঞ্চাশ হাজার নেব। এলাকার মানুষ আপনার বাড়ি যায় আপনার বউ দেখলে মানুষে কবে ভাই এত বড় একটা, এত সুন্দর একটা আপু কিভাবে ম্যানেজ করলেন? আপনি তখন বলবেন যে রাজু ভাইয়ের কাছে গেছিলাম, রাজু ভাই বিয়েটা করাই দিছে। আপনার মাধ্যমে অটোমেটিক আমি আরো পাঁচজন দশজন পাবো। সেই ক্ষেত্রে দেখেন আমার কি লস আছে? লস নাই। আপনাদের বলি সরাসরি আমার বাসায় আসেন, আমাকে আগে দেখেন, দেখার পরে আপনাকে অনেক সুন্দরী মেয়ে আমি দেখাবো। আমার ফোনে অনেক ছবি আছে ভাই, কারণ তাদের ফটো মানে ইউটিউবে ছাড়া নিষেধ। আমরা একটা ভিডিও ছাড়ি, তারপরে সেই ছবিগুলো দেখি ফেসবুকে বিভিন্ন মানুষের কাছে থাকে। কেন ভাই, একটা ভিডিও ছাড়ার পরে হাজার হাজার মানুষ ওইখান থেকে স্ক্রিনশট মেরে তারা মানে ভিউ বাড়ানোর জন্য, তারা মানে আপনার লাইক পাওয়ার জন্য, ফেসবুক মনিটাইজেশন করার জন্য তারা ওই ছবিগুলো দিয়ে ওই ভিডিও ছাড়ে। সেই ক্ষেত্রে ভাই আপনার একটা বোন বিয়ে করাবেন, আপনি আমাকে বলে রাখলেন রাজু ভাই আমার একটি বোন আছে বিয়ে করাবো, এই যে তার ফটো, কিন্তু কাউকে দেখায়েন না। আপনার বাড়ি যে যাবে আপনার মোবাইল থেকে তাকে দেখাবেন, কিন্তু কারোর কাছে দিবেন না। এরকম আমাদের কাছে অনেক পাত্রী আছে ভাই, আপনি একটু খোঁজ নিয়ে দেখেন আপনার গ্রামগঞ্জে অনেক সুন্দরী মেয়ে আছে। সেই ক্ষেত্রে আপনার তারা কি হাটে বাজারে যেয়ে বলবে যে আমরা বিয়ে শাদী করব? কখনো বলবে না। আপনিও হয়তো জানেন না, কিন্তু আমাদের আমরা মিডিয়ার লোক, আমাদের কাছে কম বেশি মানুষই ফোন দিয়ে বলে। আর আপুরা চিন্তা করে যে একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলে এক দুই লাখ টাকা লাগতো, তার থেকে ভালো যদি ঘর পাই, তার থেকে ভালো বর পাই, তাহলে আমার ওইটাই তো ভালো। এবার আমি এই আপুর বিষয়ে কিছু কথা বলি। এই আপুর নাম শারমিন আক্তার। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করেছে। এই সুন্দরী আপুর উচ্চতা সে যেটা বলেছে পাঁচ ফুট সাড়ে ছয় ইঞ্চি। এই সুন্দরী আপুর গায়ের রং কিন্তু ভাই অতটা ফর্সা না, শ্যামলাও না, কালোই ধরা যায়, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। ভিডিওটি কিন্তু হালকা পাতলা এডিট করেছি, এটা আপনাদেরকে বলে দিলাম। তবে দেখতে শুনতে কিন্তু আপুকে অনেক সুন্দর লাগে। একটা কথা কি ভাই, একটা সুন্দরী আপুকেও যদি তাকে একদম নর্মাল পোশাকে একদম নর্মালভাবে পাগলের বেশে দেখাই, আপনাদের কিন্তু চয়েস হবে না। একটা কালো মেয়েকেও যদি একটু সাজাই কোজাই দেখাই, আপনাদের অনেক পছন্দ হবে। সেই ক্ষেত্রে দর্শক, আমি যদি কোনো আপনাদের কাছে ভুল করে থাকি, আপনাদের কাছে আমি দর্শক ক্ষমা চাচ্ছি। এই আপুর দেশের বাড়ি রাজবাড়ী জেলায়। এই আপুর বাবা নেই, মা আছে। এই আপুর আগে অনেক মানে অর্থ সম্পদ ভালো ছিল। এই আপুর একটা ভাই অনেক টাকা পয়সা অর্থ সম্পদ এই আপুর ভাই নষ্ট করে ফেলাইছে, বিদেশে যাবার গিয়ে অনেক টাকা নষ্ট হয়েছে। আর এই আপুর বরও এই আপুদের কাছ থেকে অনেক টাকা পয়সা নিছে, অর্থ সম্পদ নেওয়ার পরে সে আরেকটি বিয়ে করেছে। এই আপুর কথা হলো কি, আমি তার সংসার করব না। এই আপুর কিন্তু দুইটা বেবি আছে, দুইটা বেবি কিন্তু একটা বেবি মাদ্রাসায় থাকে, যে ছেলে মাদ্রাসায় থাকে, ছেলের বয়স হলো আপনার এগারো বছর। এই আপু বলেছে তার বয়স নাকি তেত্রিশ বছর। আমার কাছে মনে হলো কি, মনে হয় একটু বেশি হতে পারে, তবে আপু যেটা বলেছে সেটা আপনাদের কাছে আমি শেয়ার করলাম দর্শক। তবে এই আপুর বাসায় আপনি কিভাবে যাবেন, প্রথম অবস্থায় আপনার ইসে রাজবাড়ি যেতে হবে, রাজবাড়ি থেকে বহরপুর যেতে হবে। এই আপুর কথা হলো কি, যে আমাকে যে বিয়ে শাদী করবে ভাই, আগে আপনি তার ফটো আমাকে দেখাবেন, যদি আমার পছন্দ হয় তাহলে তার বায়োডাটা বলবেন, যদি ভালো লাগে ঠিক আছে আমার বাসায় আসবে, ঘর বাড়ি দেখে শুনে যদি ভালো লাগে ঠিক আছে আমাকে বিয়ে করবে। তো এই আপুর যে ইচ্ছা, একটু বয়স্ক লোক হবে, অর্থ সম্পদ ভালো থাকবে, সারাটা জীবন সুখে থাকতে পারবে, এটাই ছিল এই আপুর কথা। এই আপুরা তিনটা বোন একটা ভাই, চারটে ভাই বোন, বাবা কিন্তু বেঁচে নেই, খুবই ভদ্র আমার কাছে মনে হলো। আপনাদেরকেও যে আমার সদস্য আছেন স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠাবেন, সর্বোচ্চ চেষ্টা করব ওই আপুর সাথে আপনাকে যোগাযোগ করায় দেওয়ার জন্য। এখন ভাই এক হাজার লোক পাঠাইছেন, এক হাজার লোক পাঠাইলে তো আমি এক হাজারের সাথে লোকজনের সাথে বিয়ে করাই দিতে পারবো না, সর্বোচ্চ একজনের সাথে আমি পারবো। এখন নয়শো নিরানব্বই জন তো কষ্ট পাবে যে ভাই আমরা কেন পাইলাম না। এরকম এর থেকে অনেক সুন্দরী আপু আমাদের কাছে আছে ভাই। আমার আপনাদের কথা, আমাদের বাসায় আসেন, এসে আপনি সরাসরি দেখেন দর্শক, এর থেকে অনেক সুন্দরী আপু আমাদের কাছে আছে দর্শক। ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার WhatsApp number zero one seven two six eight five seven two double six, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, zero one seven eight five nine three zero five one zero.